বলো।
আজকে কি নিয়ে এসেছিলেন?
আজকে এসেছিলাম এটাতে আমাদের বিগত মানে প্রথম থেকে এখানে একটু বৃষ্টি হলে পুরো ড্রেনেজ সিস্টেমটা, আমাদের রেলের এই যে ব্রিজটা রয়েছে, ব্রিজের আগে পর্যন্ত আমরা কর্পোরেশনের তরফ থেকে আমরা কাজ করতে পেরেছি। তারপরে রেলের এই জায়গাটা আছে, এখানে না কাজ করার জন্য প্রতি প্রতিবার বর্ষাতে একটু বৃষ্টি হলে এখানে কিন্তু মানুষ যেতে পারে না, অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো সেটাই আমি আজ সকালবেলাতে ডিআরএম সাহেবকে ফোন করেছিলাম এবং করার পর উনি আজকে ওনাদের ইঞ্জিনিয়ারদের পাঠিয়েছিলেন, কিন্তু এত বৃষ্টি চলছে আমরা দেখে গেলাম। আবার বৃষ্টিটা থামলে আমরা আগামী গতকালকে আগামীকালকে আবার আমরা এসে এটা দেখে নেবো কিভাবে এটাকে ঠিক করা যায়। এবং ইলেকট্রিক ডিপার্টমেন্টকেও ডাকতে হবে, ইলেকট্রিক ডিপার্টমেন্টের তার ফারগুলো আছে সব নিচে রয়ে গেছে।